আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব খুব মজার একটি জায়গায়। অনেকেই আপনারা জানেন কিংবা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করতেছে। এটি রংপুর জেলায় পীরগাছা উপজেলা, চাচার হোটেল। আপনারা অনেকে জানেন কি না, 1 ঘন্টা 10 মিনিট টাইম থাকবে। আপনারা যা ইচ্ছা তাই খাবেন, বিল হবে মাত্র 200 টাকা। এর পাশাপাশি আপনারা যদি চান যে চ্যালেঞ্জ গ্রহণ করবেন চাচার, সেখানে আপনারা টাইম পাবেন 2 ঘন্টা 10 মিনিট, আপনাকে 3 বাটি খাবার খাইতে হবে। তখন আপনি একটি কোক, সেই সাথে মিষ্টি, সেই সাথে আপনারা পাবেন পান সুপারি। চলুন যাওয়া যাক চাচার হোটেলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানী হাট। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে এখানে একটি চাচার হোটেল রয়েছে। খুব চমৎকার এই হোটেলটার পরিবেশ। আমরা আসলে না আসা পর্যন্ত আমরা এটা কখনো চিন্তাই করতে পারি না, এবং বিশেষ করে তাদের আতিথেয়তা অত্যন্ত চমৎকার। আমরা খেয়েও যেমন মুগ্ধ হয়েছি এবং তাদের আতিথেয়তা মুগ্ধ হয়েছি। চলুন আমরা চাচার সাথে এখন কথা বলবো। আল্লাহ।
আর এখানে ভাত খালি টাকা লাগবে 500 স্যার, বুঝছেন? আপনার বিয়ের দিন শ্বশুর ভাত কি দিয়ে ভাত খাইছেন যদি মনে থাকে, ওর চেয়ে ভালো খাবার হবে। একটা লোকের বিল হবে 500 টাকা। মানুষ ম্যাক্সিমাম 20 জন হতে হবে, এর নিচে হবে না। একটা লোকের পেছনে 850 টাকা খরচ করবো, করি টাকা নেবো 500, অটো লাভ করবো। ওই লোকগুলো ওই এলাকায় গল্প করবে যায় যে এগুলো এগুলো চাচার হোটেলে খায় আসি আমরা।
ভালো তো। হ্যাঁ,
সারা জীবন আপনার নাম হবে।
এই হচ্ছে
আর একবার বলেন তো, ওই যে 3 গাবলা ভাত খেলে কি হবে, চ্যালেঞ্জ আপনার কি?
যে ব্যক্তি 3 বাটি ভাত খাবে ওনাকে আর টাকা দিতে হবে না, ওনার জন্য আবার খাবার ফ্রি আছে, এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা মিষ্টি পাবে।
এ ভাই আমি খাবো, আমি খাবো, এটা কদিন পরে আসুক, আমি খাবো। এই স্যার আমি মারবো, আর একদিন আসবো।
এটু খাওয়া দাওয়া ফ্রি।
আমি কয় গামলা খাইলাম এখন, দেড় গামলা শেষ করলাম না।
খাবার শেষে ওনাকে 850 টাকা বকশিস দেওয়া হবে আবার।
সুবল দা ইতিমধ্যে এবং 850 টাকা বকশিস এবং যাতায়াত ফ্রি আর কি, মানে যেখান থেকে আসবে যেখান থেকে যাবে তার যাতায়াত খরচও
হ্যাঁ,
এই ভাই তো
চাচা দিবে, অসুবিধা নাই।
আচ্ছা, আপনারা একটু দোয়া করেন, আমি দেড় গামলা খাইছি, আর দেড় গামলা খাওয়ার জন্য যে দেড় গামলা
এমনিতে বউয়ের সাথে আসলাম ঝগড়া করি, ওইটা তো যদি আরো লাইভে দেয়।
সুবল স্যার ইতিমধ্যে দেড় গামলা শেষ করছে, আরো দেড় গামলা আর কি খাবে।
অর্ধেক একটু বাকি আছে।
ডাল তো ভাত খাওয়া শেষ হলে ডাল দিয়ে আটটা করে দেয়।
এই সাব্বির আমি দেখতেছি সেও আসলে মোটামুটি প্রস্তুতি নিচ্ছে, কিন্তু প্লেটে ভাত কম। গামলা নিয়ে নিচ্ছে। এই যে সিরাজ ভাই অলরেডি আমাদের গামলা নিয়ে ফেলছে। আমরা খেয়ে আসলে মরা ভালো, না খেয়ে মরাচ্ছে। সিরাজ ভাইয়ের এই থিওরিতে চলছি, দেখা যাক। তো মোটামুটি এই যে শুরু করছি, আমি কতটুকু পারবো জানি না, তবে সুবলদা যদি 3 গামলা খায় ভাত, তাহলে আমি মোটামুটি কোনো ব্যাপার না, আমি 3 গামলা শেষ করে দেবো আর কি।
আমি একটু আমি একটু প্র্যাকটিস করতেছি, সামনে বিয়ে শাদী করলে শ্বশুরবাড়ি খাইতে হবে, কারণ শ্বশুরবাড়ি খাওয়ার সময় তো না বলা যাবে না, শাশুড়ি ভাত দিবে, তারপরে শালি দিবে, শালাও নিয়ে এসে দিবে, সমন্দিও দিবে, কারণ সবগুলো তো খাইতে হবে।
এই জন্য চাচার হোটেলে এসে প্র্যাকটিস করতেছে সুবলদা।
এই জন্যে এখন থেকে একটু প্র্যাকটিস করছে খাওয়ার বেশি। তা এখানে চ্যালেঞ্জ গ্রহণ করছি 3 গামলা ভাত, অলরেডি 1.5 গামলা শেষ করছি, আর দেখি 1.5 গামলা কীভাবে মারা যায়। তো ঠিক আছে,
সাব্বিরও কি ওই একই থিওরি নাকি?
ভাই ভাই জি ভাই, আমি এক গামলা খাইছি আর এক গামলা আর কি শুরু করলাম।
এ একটা ইয়ে নেই, এটা দে নাকি?
সিরাজ ভাই ওটা মোটামুটি শুরু করছে। আর আমি
প্রিয় দর্শক, চাচার খাবারের হোটেলের বিশেষ আকর্ষণ হলো বিভিন্ন ধরনের ভর্তা ও ভাজি, সেই সাথে তাদের আতিথেয়তা। অবশ্যই পীরগাছায় আসবেন চাচার হোটেলে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।